দীপা আর সূর্যকে আলাদা করতে গিয়ে অলি অসুস্থ হয়ে পড়ল। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন অলি সূর্যকে ফোন করে আর বলে, বাবা তুমি কোথায় আছো? তখন সূর্য বলে, এই তো গাড়ি স্টার্ট দেবো, 15 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব। তখন অলি বলে, তাড়াহুড়া করার কিচ্ছু নেই, তুমি ধীরে সুস্থে আসো। তখন সূর্য বলে, কি বলছো তুমি? আমার অলি মায়ের আজকে কি হলো? আমি ঠিক শুনলাম তো? তখন অলি বলে, আমি যেটা বলছি তুমি চুপ করে মন দিয়ে শোনো, আমি যা চাই তুমি তা করতে পারবে তো বাবা? বলো, পারবে তো? তখন সূর্য বলে, হ্যাঁ পারবো, আমি কি কোনোদিনও তোমাকে না করেছি? তুমি একবার বলো না তোমার কি চাই। তখন অলি বলে, আমার খুব জাপানিজ চিজ কেক খেতে ইচ্ছা করছে। তখন সূর্য বলে, কি বলছো তুমি? তোমার চিজ কেক খেতে ইচ্ছা করছে? ঠিক আছে, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি, আর বলছি তাড়াতাড়ি যেন বাড়িতে পৌঁছে দেয়, আর আমিও তাড়াতাড়ি বাড়ি আসছি। তখন অলি বলে, না, অর্ডার করে দিলে হবে না, মেড ইন ড্রাইভের কাছে একটা নতুন শপ হয়েছে, ওখান থেকে তুমি নিয়ে এসো, ওরা বাড়িতে ডেলিভারি করে না। তখন সূর্য বলে, মেড ইন ড্রাইভ মানে আমাকে ইউটার্ন মেরে তো অনেকটা যেতে হবে, বাড়ি ফিরতে তো আমার লেট হয়ে যাবে। তখন অলি রেগে গিয়ে বলে, ঠিক আছে তোমাকে যেতে হবে না, আমি চিজ কেক খাবো না। তখন সূর্য বলে, মা তোমাকে আমি কতবার বলেছি মাথা গরম করতে নেই, এত রাগ করতে নেই, তোমার জন্য মেড ইন ড্রাইভ কেন, দরকার হলে 7 সমুদ্র 13 নদী পারও আমি যেতে রাজি আছি, তুমি শুধু তোমার চারুকে বলে দিও আমার ফিরতে একটু লেট হবে। তখন অলি বলে, ঠিক আছে, কোনো তাড়াহুড়ো নেই, তুমি ধীরে সুস্থে এসো আর আস্তে আস্তে ড্রাইভ করো। এই বলে অলি ফোন রেখে দেয় আর বলে, আমি বাবা আর মাকে কিছুতেই এক হতে দেব না, কিছুতেই না। অন্যদিকে রেস্টুরেন্টের স্যারটি ফোনে বলে, আমি ম্যানেজ করে নেব, তুই অত চিন্তা করিস না। আবার স্যার স্যার বলছিস কেন তুই আমাকে? আমি আবার কি করলাম? তোর মুখ থেকে পাপা ডাকতে শুনতে আমার খুব ভালো লাগে, ওটাই তো ভালো ছিল। আর আমি সব ডাক্তারদের সাথে কথা বলে নিয়েছি, ওরা বলেছে। তারপর স্যার নিজে মনে মনে ভাবে, না এখন কিছু বলবো না, এখন বললে ও আরও অস্থির হয়ে উঠবে। তারপর স্যার অন্য কথায় ঘুরিয়ে দেয় আর বলে, জানিস তো মা, আমাদের এই রেস্টুরেন্টে একটা নতুন লেডি এসেছে, সে হুবাহু কলকাতার মতন মিষ্টি বানায়, তুই খাবি? নিয়ে যাব? কি বললি তুই? তোর টিচার এসেছে আর আমি তোর সাথে বকবক করে যাচ্ছি, ঠিক আছে তুই ফোন রাখ, পরে কথা হবে। এই বলে স্যার ফোন রেখে দেয়। তারপর নন্দা দিয়ে এসে স্যারকে বলে, আজকে মেনুতে কি কিছু নতুন অ্যাড করব? তখন স্যার বলে, আজকে মেনুতে রসগোল্লা অ্যাড করে দাও, উনি নিশ্চয়ই এসে 200-300 পিস রসগোল্লা বানিয়ে ফেলতেই পারবেন। আমি ফার্স্ট মুম্বাই শহরে কলকাতার মতন রসগোল্লা বানাবো, আমি প্রথম সবাইকে কলকাতার মতন রসগোল্লা খাওয়াবো। কটা বাজে এখন দেখি? 6:30, উনি তো 7টার মধ্যেই চলে আসবে। অন্যদিকে দীপা চারুকে বলে, আমি এখানে সবকিছু গুছিয়ে রেখে দিয়ে গেলাম। তখন চারু বলে, এ কি তুমি এক্ষুনি চলে যাবে? আমি যে অলির বাবাকে বললাম, আর অলির বাবা তো তোমার সাথে দেখা করবে, উনিও কলকাতার লোক, তোমার দেখো ভালো লাগবে। তখন দীপা বলে, আসলে আমার চাকরিটা তো নতুন, ওই জায়গাটাও তো দেখতে হবে।
তখন চারু বলে, তুমি কত ভালো রান্না করো জানো, তোমার কাজের অভাব হবে না। তখন দীপা বলে, সে নয়, কিন্তু কথার একটা দাম রাখা উচিত। তখন চারু বলে, ঠিক আছে, আমি একটু ওনাকে ফোন করে দেখি। তারপর চারু সূর্যকে ফোন করে আর সূর্য বলে, এই তো আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমি জ্যামে একটু ফেসেছিলাম। তারপর চারু দীপাকে বলে, এই তো উনি চলে এসেছেন, তুমি একটু ওয়েট করো। তখন অলি মনে মনে বলে, বাবা যদি চলে আসে তাহলে আমি কি করব? তখনই বেলের আওয়াজ হয় আর চারু বলে, ওই তো মনে হয় অলির বাবা চলে এসেছে। তখন অলি বলে, আমি খুলছি, দাঁড়াও। তারপর অলি গিয়ে দরজা খোলে আর দেখে সেখানে সূর্য নয়, অলির একটা ফ্রেন্ড এসেছে। তারপর অলি সূর্যকে ফোন করে আর বলে, বাবা তুমি কোথায় আছো? তখন সূর্য বলে, এই তো আমি বাড়ির কাছাকাছি আছি। তখন অলি বলে, বাবা তখন আমি তোমাকে একদম ভুলে গেছি বলতে, আমার আরেকটা জিনিস লাগবে, একটা লিপ বাম লাগবে পিচ কালারের। তখন সূর্য বলে, আমি একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি, আবার ইউটার্ন মেরে যাব? তখন অলি বলে, বাবা আমার লাগবে এক্ষুনি, তুমি যাও না, আমাকে এনে দাও না। তখন সূর্য বলে, ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। তারপর অলি ফোন রেখে দেয় আর মনে মনে বলে, চারু মাকে জোর করে আটকে রাখতে চাইছে, কিন্তু বাবা যদি চলে আসে তাহলে আমার স্বপ্নটা না সত্যি হয়ে যায়। তখন বাবা আর মা আবার না এক হয়ে যায়, আমি এবার কি করব? বাবাকে আর কতক্ষণই বা বাইরে আটকে রাখবো? তারপর দীপা অলি সব ফ্রেন্ডসদেরকে স্টার্টার সার্ভ করতে থাকে আর তখন অলি বলে, তুমি এইসব করছো কেন? তুমি এইসব রেখে দাও, আমরা করে নেব, তুমি এখন এখান থেকে যাও, তোমার কাজ তো হয়ে গেছে। তখন চারু বলে, অলি তুমি এসব কি কথা বলছো, আমি তো ওনাকে আটকে রেখেছি তোমার বাবা আসা অবধি। তখন দীপা বলে, যোগাযোগ তো থাকবেই, আমি না হয় অন্য একদিন আসবো, আমি এখন যাই, আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে। তখন অলির একটি বান্ধবী বলে, আমি চিনতে পেরেছি আমি ওনাকে কোথায় দেখেছি। তখন মেয়েটি দীপার প্রথম মুম্বাইয়ে এসে বাচ্চাদের সাথে নাচ করার ভিডিওটা দেখাতে থাকে আর চারু বলে, বাবা তোমাকে দেখলে তো বোঝাই যায় না, তোমাকে এখনো অনেক চেনা বাকি আছে। তখন অলির সব ফ্রেন্ডসরা বলতে থাকে, আন্টি সেই গানটা একবার গান না আপনি। তখন দীপা বলে, সেই গানটা না এখন আর হবে না। তখন চারু বলে, একবার গাও না এসজি বাচ্চাদের জন্য। তারপর দীপা গান গাইতে থাকে আর অলি মনে মনে বলে, এ কি হচ্ছে, মা কি এখান থেকে যাবে না? বাবা আর মার কি দেখা হয়ে যাবে? বাবা আর মার যদি দেখা হয়ে যায় তাহলে তো আমি ওদেরকে আর আলাদা করতে পারবো না, ওরা তো আবার এক হয়ে যাবে। অলি এই নিয়ে চিন্তা করতে করতে অলি শরীর খারাপ হয় আর অলি মাটিতে পড়ে যায়। তখন দীপা এসে অলিকে ধরে আর চারুকে বলে, তুমি একটু জল নিয়ে এসো। তারপর চারু জল নিয়ে আসে আর দীপা বলে, অলি মা একটু খেয়ে নাও। তখন অলি বলে, তুমি এখান থেকে যাও, আমার চোখের সামনে থেকে তুমি চলে যাও। তখন চারু বলে, কি হয়েছে মা তোমার, তুমি এরকম করছো কেন, তোমার কি কষ্ট হচ্ছে? আমি বরঞ্চ একবার অলির বাবাকে ফোন করে ডাকি। তারপর চারু অলির সব ফ্রেন্ডসদেরকে বলে, তোমরা এখন এখান থেকে যাও, ওর তো দেখছো শরীরটা কেমন খারাপ করছে, আমি পরে তোমাদেরকে একদিন ডাকবো, তোমরা কেউ কিছু মনে করো না। তারপর অলি সব ফ্রেন্ডসরা সেখান থেকে চলে যায় আর চারু সূর্যকে ফোন করে আর বলে, এসএস তুমি কোথায় আছো, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমি এখন কিছু বলতে পারছি না, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। তখন সূর্য বলে, ঠিক আছে আমি এক্ষুনি বাড়ি আসছি। তারপর সূর্য গাড়ি আর স্টার্ট হয় না। তখন সূর্য বলে, গাড়িটার আবার কি হলো, গাড়িটা নয় এখানেই থাক। অন্যদিকে চারু অলিকে বলে, অলিমা একটু উঠে বসো। তারপর চারু অলিকে উঠে বসায় আর তখন দীপা অলিকে ধরতে যায় আর অলি দীপাকে ঠেলে দেয়। তখন চারু বলে, এসজি আমার খুব খারাপ লাগছে, ও হয়তো তোমাকে পছন্দ করছে না, তোমাকে চলে যেতে বলছে। এসজি তুমি এখন এখান থেকে যাও, অলির বাবা যদি আসে ও ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। তখন দীপা বলে, তুমি একা ওকে সামলাবে কি করে, ওর বাবা আসা অবধি আমি থেকে যাই। তখন চারু বলে, আমি ওকে ঠিক সামলে নিতে পারবো, আমি ওর মা। ও তোমাকে পছন্দ করছে না, ও হয়তো এখন ওর সামনে লোকজন থাকা পছন্দ করছে না, তুমি এখন এখান থেকে যাও, আমি ফোন করে তোমাকে জানিয়ে দেবো ও কেমন আছে। তারপর দীপা সেখান থেকে যেতে যেতে অলির দিকে তাকায় আর মনে মনে বলে, ওকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে আমার, কি যোগ আছে ওর সাথে আমার, আমার এত কষ্ট হচ্ছে কেন? এই বলে দীপা বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সূর্য আস্তে আস্তে একজনের সাথে ধাক্কা লেগে সূর্যর গিফটটা পড়ে যায় আর সূর্য গিফটটা তুলতে যায়, তখনই দীপা সূর্যর পাশ থেকে চলে যায়। তারপর সূর্য পিছন ঘুরে দীপাকে দেখে আর বলে, কে ছিল ওটা? তখনই চারু সূর্যকে ফোন করে আর সূর্য বলে, ঠিক আছে আমি এক্ষুনি আসছি অলির কাছে। অন্যদিকে দীপা বাইরে এসে বলে, অনেকটা দেরি হয়ে গেল, এই রাস্তায় তো আমি প্রাইভেট কার ছাড়া ট্যাক্সি বা অটো কিছুই পাবো না। তারপর দীপা অলির কথা ভাবতে থাকে আর বলে, ওই বাড়ি থেকে বেরোনোর সময় আমার এত কষ্ট হচ্ছিল কেন, কিন্তু ওখানে তো আমাকে থাকতেও দিল না, বারবার ওর মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছে কেন? না না, আমাকে এইভাবে দুর্বল হলে চলবে না, আমাকে টিকে থাকতে হবে, আমাকে শক্ত হতেই হবে। অন্যদিকে রেস্টুরেন্টে স্যার বারবার ঘড়ি দেখতে থাকে আর তখন বিক্রম নন্দাদিকে বলে, নন্দাদি 7টা তো বাজতেই চললো। তারপর বিক্রম নন্দাদিকে বলে, জানো তো নন্দাদি, এই মুম্বাই শহরে ট্রাফিকের যা অবস্থা, তুমি যদি ইচ্ছা থাকে তাও সময় মতন পৌঁছাতে পারবে না। তখন রেস্টুরেন্টে স্যার বিক্রম আর নন্দাদিকে ঘড়িটা দেখায় আর বলে, আজকে তোমরা যেই যা বলো না কেন, আমার যা করার আমি তাই করব। আর নন্দাদি, আমি আপনাকে মিষ্টি বানাতে বলেছিলাম না, সেটা ক্যান্সেল করে দিন। অন্যদিকে অলি সব জিনিসপত্র ছুঁড়ে ফেলতে থাকে আর বলে, সবাই চলে যাও, আমার সামনে থেকে সবাই চলে যাও। তখন সেখানে সূর্য আসে আর বলে, মা তুমি এরকম করছো কেন, তুমি একটু শান্ত হও মা, একটু শান্ত হও। চারু, তুমি ডক্টর মিত্রকে ফোন করেছিলে? তখন চারু বলে, হ্যাঁ আমি ফোন করে দিয়েছিলাম, উনি হয়তো এক্ষুনি চলে আসবে। তারপর চারু অলিকে নিয়ে ঘরে যায় আর তখনই সেখানে ডক্টর মিত্র চলে আসে আর সূর্য বলে, দেখুন না আমার মেয়েটা আবার কেমন করছে, ওকে একটু দেখুন। অন্যদিকে দীপা রেস্টুরেন্টে আসে আর দেখে সব কাস্টমাররা চলে এসেছে। তখন দীপা বলে, অনেকটা লেট হয়ে গেল, সব কাস্টমাররাও তো চলে এসেছে। না না, আমাকে ভয় পেলে চলবে না, সব কাজগুলো সারতে হবে, আমাকে রসগোল্লাগুলো তাড়াতাড়ি বানিয়ে ফেলতে হবে। তারপর দীপা কিচেনে যায় আর তখন রেস্টুরেন্টে স্যার বলে, দাঁড়ান, আপনি কিছুতে হাত দেবেন না, আমি এটা বুঝতে পারি না একটা লোককে সুযোগ দিলে সে সুযোগে মিসইউজ করে কি করে। তখন দীপা বলে, সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। তখন স্যার বলে, না ভুল আমার হয়েছে, আমি বারবার মানুষকে বিশ্বাস করি তো, তাই ভুলটা আমার হয়েছে। আমি এই ফার্স্ট টাইম বিগ বং অ্যাপেটাইটে একটা মেনু ঠিক করলাম আর সেটা ক্যান্সেলও করতে হলো শুধুমাত্র আপনার জন্য। তখন দীপা বলে, আর হবে না স্যার, আপনি আরেকটা সুযোগ দিন আমাকে, আমার তো এই শহরে আর কোথাও যাওয়ার জায়গা নেই। তখন স্যার বলে, এইটা 7টার আগে আপনার ভাবা উচিত ছিল, আপনি 7টার পরে ঢুকেছেন, তাই এই বিগ বং অ্যাপেটাইটের দরজা আপনার জন্য চিরকালের মতন বন্ধ।